অসম্ভব মজাদার চট্টগ্রামের বিখ্যাত ছই পাককন নাস্তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন, স্টেপ বাই স্টেপ কি কি লাগে সেগুলা ভিডিওর মাধ্যমে বলে দিব।
তো হাঁড়িতে নিয়ে নিলাম 1 কাপ সুজি, 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ি, সবগুলো উপকরণ মিক্স করে এখানে চিনি, লবণ, হলুদের পানি, মানে এক চিমটি হলুদ দিয়ে পানিগুলোকে বলক তুললাম, সেখানে দিয়ে দিলাম ময়দা এবং চালের গুঁড়ি মাখাগুলা। তারপরে সবগুলো চামিচ দিয়ে একসাথে নাড়াচাড়া একটা ডো তৈরি করব। গ্যাসের চুলা অফ করে দিচ্ছি, একটা থালির মধ্যে ঢেলে নিয়ে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পরে এগুলোকে ভালো করে হাতে ম্যাশ করে মথে নিতে হবে, মানে একদম কোনো দলা পাকিয়ে না থাকে মতো। তারপর সুন্দর দুইটা ডো তৈরি করছি। এই দুইটা ডো এখন বেলার পালা। ফিরিতে সুন্দর করে চালের গুঁড়ি দিব হালকা করে, সেখানে একটা ডো তুলে নিব। তুলে নিয়ে ডোর উপরে হালকা চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে বেলতে হবে এটাকে, পরোটার থেকে একটু মোটা। তারপরে সাইড কেটে ফেলে দিব ডিজাইনটা একটু সুন্দরের জন্য। একটা ছাঁচের সাহায্যে কেটে নিব। তো আপনারা আপনাদের মন অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিয়েছি। তো সবগুলো নাস্তা বানানো শেষ আমার। এখন হচ্ছে ভাজার পালা, সেজন্য গ্যাসের চুলায় চলে গেলাম। তেল দিছি, ছোট্ট একটা টুকরো দিয়ে পরীক্ষা করে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তারপরে এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিলাম। তো আপনারাও কি করবেন, প্রথমে তেলটা গরম হয়েছে কিনা এটা পরীক্ষা করে তারপরে নাস্তাগুলো দিন। প্রথম নাস্তাটা নাইলে একটু নষ্ট হয়ে যায়। তো আমার ভাজা শেষ। আর এই ছই পাক্কনগুলো যদি পারফেক্ট do হয়, তাহলে আপনা আপনি ফুলে একদম উল্টে যাবে, আপনাকে আর উল্টাইতে হবে না। তো এটাই হচ্ছে পারফেক্ট একটা ডো। তো এই জন্য নাস্তাগুলো খুবই সুন্দর হয়েছে। আর আমি ঢাকনির উপরে রেখে দিই, তেল ঝরতে ঝরতে আমি এদিকে অন্য নাস্তাগুলো দিয়ে দিই, তারপরে ঢাকনি থেকে নাস্তাগুলো তুলে হাঁড়িতে নিয়ে নিই। তো এভাবে এভাবে করে আমার সবগুলো নাস্তা ভাজা শেষ। তো এখন হচ্ছে খাওয়ার পালা, গ্যাস অফ করে দিচ্ছি, চলে যাচ্ছি টেবিলে। তো একটা প্লেটে করে টেবিলে চলে গেলাম। আর এখন হচ্ছে খাওয়ার পালা। তো খেয়ে ফেলতেছি। আর দেখতেছেন নাস্তাগুলো খুবই সুন্দর, প্রচুর গরম, ফু দিয়ে দিয়ে খেতে হচ্ছে। আর এই নাস্তাগুলো একদম তুলতুলে তুলতুলে ফুলকো ফুলকো হয় এবং গরম গরম খেতে অসাধারণ লাগে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন যারা ফলো করেন নাই, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি উৎসাহিত করবেন। আমি কলাও খাচ্ছি, নাস্তাও খাচ্ছি। নাস্তা খাওয়া শেষ, পানি খেলাম, এখন চা খাওয়ার পালা। চাটা কি সুন্দর হয়েছে। তারপর চা খেয়ে আল্লাহ।